ঘনবসতিপূর্ণ এলাকায় কয়লা ব্যবহার করে বিদ্যুৎ কেন্দ্র তৈরির উদ্যোগ নিয়েছে এমন দেশগুলোর তালিকায় এশিয়ার শীর্ষে রয়েছে বাংলাদেশ। অঞ্চলভিত্তিক জরিপে বাণিজ্যিক নগরী চট্টগ্রাম রয়েছে এই তালিকার সবার উপরে। ফিনল্যান্ড ভিত্তিক সংস্থা Centre for Research on Energy and Clean Air বা CRIEA একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ভিশন 2041 সামনে রেখে দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা 60,000 মেগাওয়াট নির্ধারণ করেছে সরকার। ভবিষ্যতে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড বিস্তৃত হবে এমন পরিকল্পনা সামনে রেখে 1.5 ডজন কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। কিন্তু পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানির ভয়াবহ প্রভাবের কথা বিবেচনায় নিয়ে দীর্ঘদিন ধরে এইসব প্রকল্প থেকে বেরিয়ে আসার সুপারিশ করেছে বিভিন্ন দেশি ও আন্তর্জাতিক সংস্থা। নানা গবেষণায় উঠে আসছে পরিবেশের ওপর এসব বিদ্যুৎ কেন্দ্রের প্রভাবের বিষয়গুলো। ফলে এরই মধ্যে সরকার কিছু প্রকল্প বাতিল করারও সিদ্ধান্ত নিয়েছে। CRE এর বায়ুর মান, স্বাস্থ্য ও পরিবেশের উপর বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে প্রস্তাবিত কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকর প্রভাব শীর্ষক গবেষণাপত্রে এ সম্পর্কে বিস্তারিত উল্লেখ করেছে। চট্টগ্রাম অঞ্চলে কক্সবাজার এলাকায় ৮টি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের যে প্রস্তাব করা হয়েছে তার সম্ভাব্য ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। সেখানে বলা হয়, এশিয়ার যে ১০টি ঘনবসতিপূর্ণ এলাকায় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রস্তাব রয়েছে তার ৩টি অঞ্চলই বাংলাদেশে। ৮,৭২০ মেগাওয়াট সক্ষমতার এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হলে কক্সবাজার ও মিরসরাই দূষণের হটস্পটে পরিণত হবে। এসব বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়ন হলে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি প্রাণহানিও ঘটবে মারাত্মক হারে। সংস্থাটি উদ্বেগ প্রকাশ করে বলছে, পৃথিবীর কোথাও এতগুলো বিদ্যুৎ কেন্দ্র একসঙ্গে এত কাছাকাছি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়নি। যেসব এলাকায় এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রস্তাব করা হয়েছে সেখানে বহু মানুষের বসবাস। বিশেষত চট্টগ্রাম অঞ্চলে প্রতি বর্গমিটারে ৭১৪ জন মানুষ বসবাস করছে, ফলে তা স্থানীয়দের জীবন হুমকির মুখে ফেলে দেবে। যদিও সরকার সম্প্রতি দূষণের কথা বিবেচনায় নিয়ে কয়লাভিত্তিক ১০টি প্রকল্প বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার মধ্যে চট্টগ্রাম অঞ্চলের প্রস্তাবিত বেশ কয়েকটি মেগা প্রকল্প সহ মুন্সিগঞ্জের ৫২২ মেগাওয়াট, ঢাকার ২৮২ মেগাওয়াট, গাইবান্ধার ১,২০০ মেগাওয়াট, পটুয়াখালীর ১,৩২০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন প্রকল্পও রয়েছে। একটি সূত্র জানিয়েছে, এসডিজি বাস্তবায়ন ও নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর অংশ হিসেবে এসব প্রকল্পের বদলে পরিচ্ছন্ন জ্বালানিতে বিনিয়োগ করার কথা বলছে সরকার। CREA বলছে, তুরস্কের কাহারা মানমেরাস এলাকায় ৭,০০০ মেগাওয়াট কয়লাভিত্তিক প্রকল্প বাস্তবায়নের কাজ চলছে। ঘনবসতির কথা বিবেচনা করলে এর আশপাশ এলাকায় খুবই নগণ্য সংখ্যক মানুষ বসবাস করে, কিন্তু বাংলাদেশের প্রস্তাবিত বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্ষেত্রে তা দেখা যায়নি। সংস্থাটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ক্ষতিকর প্রভাবের কথা উল্লেখ করে জানিয়েছে, চট্টগ্রাম অঞ্চলে প্রস্তাবিত এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হলে সেখানে প্রতি বছর যে পরিমাণ বায়ু দূষণকারী পদার্থ নিঃসৃত হবে তা বছরে আনুমানিক ৬৫০ জন মানুষের মৃত্যুর কারণ হতে পারে। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকর প্রভাব তুলে ধরে গবেষণায় বলা হয়, চট্টগ্রামে বিদ্যুৎ কেন্দ্রগুলো বাস্তবায়ন হলে ১,৬০০ কেজির কাছাকাছি পারদ ও ৬,০০০ টনের মতো ফ্লাই অ্যাশ বাতাসে ছড়াবে। বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিঃসৃত পারদ ৪০% এলাকার ভূমি ও মিঠা পানি দূষিত করবে।
বিশ্লেষকরা বলছেন, কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেশীয় বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগও বেড়ে চলেছে। চীন, জাপান, ভারত এমনকি মালয়েশিয়ার মতো দেশ এখন কয়লায় বিনিয়োগ করতে চায়। কয়লায় বিপুল পরিমাণ বিনিয়োগ হলেও অর্থনীতিতে দীর্ঘমেয়াদে এর প্রভাব নেতিবাচক। কয়লা প্রকল্পে কর্মসংস্থান হলেও পরিবেশের বিপর্যয়, স্বাস্থ্যহানি, জীববৈচিত্র্য ধ্বংস হবে। এসবের আর্থিক মূল্যও কম নয়। ফলে এসব বিষয় বিবেচনা নিতে হবে বাংলাদেশকে।